গোটা দক্ষিণবঙ্গ জুড়েই বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস আপাতত। আগামী সপ্তাহে ফের নিম্নচাপ, বাড়বে বর্ষণ। সঙ্গে বাংলাদেশের ঢাকা সহ চার বিভাগে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। তো চলুন জেনে নেওয়া যাক কোথায় কতদিন কতটা পরিমাণ বৃষ্টি হতে চলেছে। ভারী বৃষ্টি না হলেও বর্ষণ চলবেই। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে দু এক ফসলা বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অত্যাধিক থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। শনিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টি শুরু হয়েছে। তালিকায় রয়েছে হাওড়া, হুগলি, কলকাতা। সকালের দিকে আংশিক মেঘলা থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়ার বেশ পরিবর্তন। ঘন কালো মেঘে ঢেকেছে আকাশ, শুরু হয়েছে বৃষ্টি, বইছে ঠান্ডা এবং ঝোড়ো হাওয়াও। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সপ্তাহে বুধবার থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। এছাড়া আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, আগামী সপ্তাহের বৃহস্পতিবারে নতুন করে নিম্নচাপ তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে। উত্তরবঙ্গে 21শে জুলাই পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের সব জেলাতেই। আজ শনিবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে। আগামী রবিবারও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে। সোম এবং মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমতে পারে। কিছু কিছু জেলায় অল্প কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই দুদিন। তবে বুধবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা এবং ব্যাপকতা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত বুধবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং দুই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তর দিয়েছে। বৃহস্পতিবার নিম্নচাপের প্রভাবে বৃষ্টি চলবে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে। ভারী বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। ভারী বৃষ্টি হবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পুরুলিয়া জেলাগুলিতে। আগামী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের চার বিভাগে ভারী বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে সারা দেশে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। শনিবার বাংলা আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ এ তথ্যই জানিয়েছে। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, আগামীকাল সকাল 9টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে।
সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের অথবা কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে। আগামীকাল রোববার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, খুলনা, ঢাকা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। এছাড়া সারাদিনের তাপমাত্রা এবং রাতের তাপমাত্রাও সামান্য কমতে পারে। আগামী সোমবার 21শে জুলাই এবং মঙ্গলবার 22শে জুলাই সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের এবং ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। এদিনও দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। এই পরিস্থিতি চলবে বুধবার পর্যন্ত। এছাড়া আগামী 5 দিনে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে বলে জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর।